হ্যালো ফ্রেন্ডস, আমার পতিদেব চলে এসেছে ছুটিতে আর সাথে নিয়ে এসেছে আমাদের ফ্যামিলির নতুন মেম্বারকে। তো তোমাদের সঙ্গেও আলাপ করিয়ে দিই, আমাদের ফ্যামিলির এটা হলো নতুন মেম্বার, আর্টিকা 7 সিটার। তো নিউ কার, তো আমি কিন্তু এই প্রথম দেখলাম, কারণ নেওয়া হয়েছিল প্রায় এক মাস আগে, ওর ইউনিটেই রেখে দিয়েছিল নাম্বার প্লেট লাগানোর জন্য। তো তারপর পুরো রেডি করে গাড়ি নিয়ে এসেছে আর আমাকে দেখিয়ে তারপর আমার বাবার বাড়িতে নিয়ে এসেছে, কারণ আমার বাড়িতে রাখার কিন্তু তেমন কোনো জায়গা নেই, তাই আমার বাবার বাড়িতেই রাখবো। সেখানে আমরা একটা ছোট্ট করে শেড টাইপের দিয়ে নিয়েছি জাস্ট গাড়িটা সুরক্ষার জন্য। এবার গাড়িটা ঘুরিয়ে ওবারও ঢুকাচ্ছে আর ওদিকে সেটাকে ব্যালেন্স করে নিচ্ছে আমাদের সাহেব। তো দুজন মিলে কায়দা করে গাড়ি ঢুকিয়ে দিল জায়গা মতো। তো এখানেই থাকবে আজকের পর থেকে আমাদের গাড়ি, এটাই হলো আমাদের গাড়ির অ্যাকচুয়ালি গ্যারেজ। তো যাই হোক, কেমন লাগলো সবাই জানিও আমাদের নিউ কার। তো আমার তো খুব পছন্দ হয়েছে, আর সাদা কালারই নেওয়া হয়েছে, কারণ সাদা কালারটা খুব সোভার লাগছিল তাই। আর ওদিকে আমার মা পুজো দিয়ে নিচ্ছে, পুজো দিয়ে নিয়ে আসা হয়েছে মন্দির থেকে, তবুও যেহেতু বাড়িতে প্রথম ঢুকছে গাড়ি তাই মা মার মতো পুজো করে নিচ্ছে, চাকায় জল টল দিয়ে নিচ্ছে। আসলে মা শাশুড়ি থাকতে এইসব দায়িত্ব ওরাই করা ভালো, কারণ ওরা আমাদের থেকে বেশি জানে, তাই ওদেরই দায়িত্ব দিয়ে দেওয়া ঠিক। তো যাই হোক, গাড়িটা রেখে এবার আমি আমার পতিদেবকে নিয়ে সোজা চলে যাচ্ছি আমার স্কুটি করে বাড়ি।